এই কেমন আছেন ভাই?
ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি জি জি। আপনার ব্যবসা কেমন চলতেছে এখন? ফলের ব্যবসা মোটামুটি?
ব্যবসা ভালো না, খারাপ। বেচা কিনি কম, ঈদের পরে এলে বেচা কিনি টুকটাক খারাপ হয়ে যায়।
মানে এখানে কি কি ফল আছে? আনার?
এই জায়গায় আনার আছে, আপেল আছে, আঙ্গুর আছে, কমলা আছে, মালটা আছে।
জি জি। এটা আপনার কত বছর হয়েছে ব্যবসা মোটামুটি
এই ব্যবসা করতেছে তাও বছর খানিক ধরে এই জায়গায়।
এখানে? তো আগে কোথায় ই করতেন?
আগে এই জায়গায় করতাম, মাঝখানে বন্ধ ছিল।
জি,
মাঝখানে বন্ধ ছিল, আগেও এই চান্দুরাই করতাম।
মাঝখানে বন্ধ ছিল কেন?
মাঝখানে বন্ধ ছিল, বাইরে গেছিলাম সেই জন্য।
আপনাদের এমনি এই বাসা কোথায়?
দেশে বাইরে রংপুর।
রংপুর না? ওখানে আপনি কি করতেন?
না, ওই জায়গায় বাড়ি করলাম তো, সেজন্য একটু সমস্যা হয়েছিল।
ওই রংপুরে বাসা করছেন?
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের রংপুরেও মোটামুটি ভালোই সয় সম্পত্তি।
হ্যাঁ, রংপুরে ভালো। রংপুর সিটি হয়ে গেছে না এখন, ঢাকার চেয়ে রংপুরে বেচাকিনি ভালো।
ওখানে কি আপনার ব্যবসা আছে?
না, ওই জায়গায় ব্যবসা নেই, এই জায়গায়।
আপনি কি পড়াশোনা করছেন এমনি?
পড়াশোনা করছি, অল্প কিছু করছি,
মানে এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত।
তারপরে আপনি কি করছেন?
তারপর চাকরি করছিলাম
ও কি কিসে?
গার্মেন্টস
গার্মেন্টসে? এটা কি চন্দ্রাতেই?
চন্দ্রাতে।
তো ওটাতে আপনার স্যালারি কেমন ছিল?
স্যালারি ভালো না মাসে, এই এখন ইদানিং বেতন ভালো, আগে তো বেতন কম ছিল।
এই ব্যবসা মূলত আপনার কে, এই ব্যবসাটা কে করে এখন?
এই ব্যবসাটা এখন আমার আব্বু করে।
আপনি আপুর সাথে আপনি সহযোগিতা করেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনি আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে আমার আব্বু, আমার আম্মু, আমরা দুই ভাই আর ছোট বোন।
আপনি সবাই বড় না?
হ্যাঁ।
বিয়ে শাদী করা হয়েছে?
না, বিয়ে শাদী এখনো করিনি।
মানে আপনাদের এমনি কোনো ই হয়? আপনার ওই ছোট ভাই বোন ওরা কি পড়াশোনা করতেছে নাকি?
ছোট ভাই বোন দুজন লেখাপড়া করে।
দুইজনই লেখাপড়া করে না? এদিকে তো কোনো জমি টমি কিনেন নাই?
না, এই জায়গায় কোনো জমি টমি কিনি নাই, জমির যে দাম।
তাতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো অবশ্যই এটা করবেন না, এই ফলের ব্যবসার উপরে কি করবেন?
ফলে আসার পরে মনে মনে টার্গেট আছে যে একটা যে কোনো গরুর ফার্ম দেওয়ার ইচ্ছা আছে, নইলে মুরগির ফার্ম, যে কোনো একটা।
সাহায্য দিবেন, মাছ চিকিৎসা করার লেগে
একটু একটু কথা বলতেছি তো।
সাহায্য দেন।
আপনি এই মালগুলা কি এখানে দিয়ে যায় না কোথাও থেকে আনতে হয়?
না, এটা নিয়ে আসতে হয়, ঢাকা থেকে নিয়ে আসতে হয়।
ঢাকা বলতে বাদামতলি না?
বাদামতলি। হ্যাঁ,
ওখানে কি আপনার এই এমনি নগদ ক্যাশ দিয়ে আনতে হয় না?
নগদ ক্যাশ দিয়ে আনতে হয়, বাকি দেয় না,
কোনো বাকিটা কি হয় না? যদি আপনার এই ফল দেখা গেলো আনার পরে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে
কিচ্ছু করার নাই,
ওরা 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 কোনো
কোনো ফেরত নাই।
এই যে আপনার ফল যে এখানে আছে এগুলা যদি মনে করেন বেচা কিনি আপনার এই দেখা গেলো যে হইলো না, এই তখন আপনি কি লস?
ফেলাই দিতে হয়, লস।
এটা আপনার কতদিন থাকবে মোটামুটি?
এটা 2 দিন 4 দিন থাকে আর কি, 3-4 দিন থাকে।
4 দিনের মতো। তাতে আপনার এমনি অনেক সময় লসও হয়।
লস তো আছে, ব্যবসায় লস আছে না, লস আছে, লাভ আছে।
তাতে আপনার এই ব্যবসায় মোটামুটি কেমন ইনভেস্ট আছে এখানে?
এই জায়গায় এখন তো মাল বেশি একটা নাই, তাও লাখখানি টাকা।
1 লাখের মতো ই হয়।
হ্যাঁ, মানে মাল উঠাইতে হয় 1 লাখ টাকার মতো।
আর আপনার খরচ কেমন হয় মানে প্রতিদিন?
খরচ এই জায়গায় প্রচুর। এই জায়গায় যেমন ধরেন ডেইলি হয়েছে, ডেইলি মনে করেন 100 টাকা, লাইট বিল আছে 100 টাকা, 200, মহিলার বিল আরো ধরেন 100, 300, 300 টাকা ডেইলি, 300 টাকা খরচ।
জি, 200, 300, মাসে 9,000,
হ্যাঁ, আর হলো সপ্তাহে 1000,
সপ্তাহে 100 টাকা কিসের
সপ্তাহে 1000 টাকা।
ভাই? 300 টাকা ছাড়া সপ্তাহে 1000 টাকা,
হ্যাঁ, ডেইলি 300 আর সপ্তাহে 1000, কেমনে ব্যবসা করবো বল?
তাহলে এটা কিসের 1000 কিসের?
1000 নেয় যারা এগুলো ডাক দিয়া এটা নিচে তারা নেয়,
ও না না, তা ঠিক আছে, এটা তো নিবেই। তাতে আবার এই যে আপনার মোটামুটি 15,000 টাকা আপনার এমনি খরচ হয়, আর আপনারও তো একটা এখানে
আরো বেশি খরচ হয়।
তাতে আপনার এখানে এই লাভ কেমন হয়? মনে করেন এই
লাভ না, রোজার মাসে লাভ হয়েছিল কিছুটা, কিন্তু এখন ইদানিং লস।
এখন
প্রায় মনে করেন ঈদের পরে 50,000 টাকার মতো, 50-60 হাজার টাকার মতো লস হয়েছে,
50-60 হাজার টাকার মতো লস হয়েছে, তাহলে এই টাকাটা আপনার উসল উঠবে কিভাবে?
লস হয়েছে। এমন কি ব্যবসা করতে হইব, লস হলে তার বাদ দেওয়া যাবে না, এইভাবে করতে হইব।
মানে এটা হলো আপনার বেচাকেনি ভালো হইলে বেচাকেনির উপরে নির্ভর করে আপনার লাভ লস।
বেচা কিনে ভালোই লাভ আছে, নাহলে হ্যাঁ
তাতে যখন বেচাকিনি ভালো হয় তখন আপনার কেমন ই হয়,
হয় মাসে 30-40 এরকম লাভ হয়।
এরকম আপনার সবকিছুই করে মোটামুটি
হ্যাঁ 30, সর্বনিম্ন 30,000 টাকা থাকে।
30,000 টাকা থাকে। এর পিছনে তো আপনার সময় আছে, কয়জন সময় দিতেছেন?
হ্যাঁ আমরা দুইজন
দুইজন সময় দেন। আপনাদেরও তো একটা যদি ধরতে যাই তাহলে হাজিরার একটা ব্যাপার স্যাপার আছে।
হাজিরা আছে।
আপনি যদি এরকম দেন যে সমস্যা দেখা দিতেছে, যেহেতু আপনি কর্মঠ, চাকরি বা চাকরি অভিজ্ঞতা না আপনি, এমনি
হ্যাঁ, চাকরির অভিজ্ঞতা আছে, এই যে চাকরি খুঁজতেছি 2-3 দিন ধরে।
আপনার এই কাজ কি, আপনি কি কি কাজের উপর করেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে মানে কি কাজের উপর দক্ষতা আছে আপনার?
হ্যাঁ আছে, আয়রন ম্যান।
ওটা আপনার কি Iron man, তাতে ওখানে আপনার স্যালারি কেমন আসতো?
স্যারের আগে আসতো 15-16।
15-16।
হ্যাঁ এখন আরো বেশি আসবে, 20-এর উপরে।
তাহলে আপনি এটা বাদ হওয়ার কারণ কি? বাদ দিয়ে এই কি করছেন কেন? মানে কোনো সমস্যা হয়েছিল?
বাদ দিলাম, গার্মেন্টসের ব্যবহার ভালো না, ব্যবহার খারাপ করে, মা বাপ নিয়ে বকা দেয়, সেই জন্য বাদ দিয়ে দিচ্ছি।
না, আপনি যদি কাজ ঠিক মতো করেন তাহলে আপনাকে ই করবে কেন?
তারপরও গার্মেন্টসের ব্যবহার ভালো না, সবাই এদের মনে করেন সহ্য করতে পারে না, বুঝলেন নাই?
না, আবার চাকরি চেতে ব্যবসা ভালো, এটা নিজের উপরে, নিজের স্বাধীনতা, তাই না? ব্যবসাটা তো নিজের স্বাধীনতা। মানে এখন আপনার মাল হইলো কম একটু, তাই না?
হ্যাঁ এখন মাল কম,
আগে বেশি ছিল।
আগে আর বেচা কিনে খারাপ দিকে দোকানে মাল উঠাই না, লস।
এটা কি আপনার জন্য না সবার জন্য?
এখন সবার জন্য লস, যারা ফলের ব্যবসা করতে আছে তাদের জন্যই লস, এখন আর লাভ নেই।
এই ফলগুলো এগুলো আসে কোত্থেকে? এগুলো কি আমাকে বা এ দেশের নাকি?
এটা তো আমি তো আর হলো আমি তো যাই নাই কোনো জায়গায়, সেজন্য বলতে পারলাম না, কিন্তু মাল আনে ঢাকা থেকে এটা জানি।
মানে ওরকম সঠিকভাবে আপনি আপনি এগুলা পাশাপাশি কিছু তরমুজ, তারপরে আপনি এগুলা এই জাতীয় কিছুই করতেন?
না না না, এমনি ঠিক আছে, এমনি লস হলে একদিক দিয়ে।
আচ্ছা, ভালো থাকেন তাহলে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো থাকেন আপনি।
ঠিক আছে।